নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের আগস্ট মাসের বোনাস রাশিফল নিয়ে। আর বোনাস রাশিফল মানেই আপনারা জানেন নক্ষত্রভিত্তিক আলোচনাও থাকবে। তার মানে আজকের ভিডিওটির দুটি অংশ, প্রথম অংশে আমরা বোনাস কিছু প্রেডিকশন আলোচনা করব এবং দ্বিতীয় অংশে অবশ্যই মেষের যে তিনটি নক্ষত্রের উপস্থিতি রয়েছে, অশ্বিনী নক্ষত্র যাদের গণটা দেবগণ, নক্ষত্র অধিপতি হচ্ছেন কেতু এবং অবশ্যই দেবতা হচ্ছেন অশ্বিনী কুমার দ্বয়। দ্বিতীয় নক্ষত্রটি ভরণী, যমরাজ যাদের নক্ষত্রের দেবতা এবং অধিপতি হচ্ছেন শুক্র। এই নক্ষত্রে জাতক জাতিকাদের গণটা হয় নরগণ, তাদের নিয়েও আলোচনা থাকবে। এবং অবশ্যই কৃত্তিকা, কৃত্তিকাকে বাদ দিলে তো মেষ রাশির নক্ষত্রভিত্তিক আলোচনায় হবে না। সেই কৃত্তিকা নক্ষত্র যাদের অধিপতি হচ্ছেন নিশ্চিতভাবেই রবি, দেবতা যদিও রবি নন, এবং এই নক্ষত্রটির গণ হচ্ছে দেবারি গণ। চলুন শুরু করা যাক আজকের অনুষ্ঠান। প্রথমেই বলি, মেষ রাশির জাতক জাতিকাদের হেলথের ক্ষেত্রে আমরা কিন্তু সামান্যতম হলেও ইমপ্রুভমেন্ট এই মাসে লক্ষ্য করতে পারবো। এমনিতে বর্তমানে আপনাদের যে স্বাস্থ্য চলছে সেই স্বাস্থ্যের ক্ষেত্রে ওভারঅল একটা ভাইবস আছে, মেন্টাল প্রেশারের মাত্রাটা শারীরিক স্বাস্থ্যের তুলনায় একটু বেশি মাত্রায় ছিল, সেটাও রিডিউস হবে। আমি অলরেডি এই বিষয়ে আপনাদের আলোকপাত করেছি বিগত যে ভিডিওটা আপলোড করেছিলাম আগস্ট মাস নিয়ে। এখানেও একই বক্তব্য থাকছে যে আপনাদের হেলথ রিলেটেড বিষয় নিয়ে কিন্তু আমি আশাবাদী অন্তত আগস্ট মাসে। দ্বিতীয়ত, যখনই বৃহস্পতি আপনার রাশ্যাধিপতির নক্ষত্রে প্রবেশ করবে তখনই কিন্তু আপনাদের হেলথের জায়গাটা আরও পজিটিভ দিকে যাবে। তবে হ্যাঁ, অনেকের ক্ষেত্রে হতে পারে যে নতুন কিছু অ্যাডাপ্টেশন এলো, যেমন ধরুন আপনি এক্সারসাইজ করা শুরু করলেন, আপনি হেলথ নিয়ে একটু ওয়াকিবহল হলেন এবং কোথাও যেন গিয়ে যে যে স্বাস্থ্য সমস্যা আপনি বিগত দিনগুলিতে ফেস করছিলেন যে হ্যাঁ এই প্রবলেম, কালকে এই প্রবলেম, তার একটা পার্মানেন্ট সলিউশন খোঁজার বা সলিউশন খুঁজে পাওয়ার একটা পরিস্থিতি তৈরি হবে। এটি কিন্তু মেষের জন্য একটি শুভ সমন্বয়। কিন্তু দ্বিতীয় যে বিষয়টি নিয়ে মেষ রাশির আমাদের আলোচনা করতে হবে সেটি হলো অর্থনৈতিক অবস্থা। দেখুন, দ্বিতীয় ভাবের অধিপতি আপনাদের হচ্ছে ভিনাস, যে ভিনাস অবস্থান করবে রাশি সাপেক্ষে পঞ্চম ভাবে। অলমোস্ট আমরা বলতে পারি পনেরো থেকে ষোলো তারিখ এই সময়কাল আপনাদের ফাইন্যান্সিয়াল ইনকাম এই জায়গাটা কিন্তু পজিটিভ থাকবে। অর্থাৎ এটা বলা যেতে পারে আপনাদের যে উপার্জনের ক্ষেত্র, উপার্জন করার ক্যাপাসিটি, উপার্জনকৃত যে অর্থের আমদানিটা, সেটার ধারাবাহিকতা কিন্তু সুন্দরভাবে থাকছে। কিন্তু সাথে সাথেই পাল্লা দিয়ে বাড়তে পারে ব্যয়। ব্যয়ের বৃদ্ধির প্রবণতা যদিও আছে ষোলো তারিখের পর, তার মানে আগস্ট মাসে দু ধরনের ভাইবসই আসবে। প্রথমে আয় বাড়বে, দ্বিতীয় অর্ধে ব্যয় বৃদ্ধির একটা প্রবণতা আছে। তবে আয় এবং ব্যয়ের মধ্যে যে ব্যালেন্সিং করার ক্ষমতাটা সেটিও কিন্তু এ মাসে দেখা যাবে, তবে সেটিও প্রথম অর্ধের ক্ষেত্রেই প্রযোজ্য হচ্ছে। মেষের বড় সমস্যা যেটি এখনও পর্যন্ত এক্সিস্ট করছে সেটি হলো আপনাদের অতিরিক্ত মেন্টাল প্রেশার, মানসিক চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা, যে জায়গাটিকে কিন্তু আপনি অনেক বেশি সমস্যার মধ্যে পড়ে গেছেন, যে জায়গাটিকে নিয়ে আপনি ভালো নেই, এক কথায় আপনি নানা রকমের মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন, নানা রকমের চিন্তার মধ্যে রয়েছেন। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন সেই চিন্তা, সেই দুর্ভাবনা, সেই মেন্টাল প্রেশার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন কি পারবেন না, ইয়েস অর নোতে যদি অ্যান্সার দিতে হয়, আমি আপনাকে বলছি সেই পরিস্থিতি থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এই মাসটিতেও মেষের ভাইবস যথেষ্ট পজিটিভ থাকবে এবং যেহেতু মৃগশিরাতে বৃহস্পতির একটা ট্রানজিট রয়েছে কুড়ি তারিখ থেকে আগস্টের, সেই সময় থেকেই কিন্তু আপনাদের মেন্টাল প্রেশারটা ধীরে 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 কমতে শুরু করবে। এমনিতে মেষ রাশির জাতক জাতিকাদের আমরা জানি যে তাদের সহোদরকে নিয়ে, তাদের বোনকে নিয়ে, তাদের ভাইকে নিয়ে, তাদের কোনো একটা রিলেটিভসকে নিয়ে প্রচুর পরিমাণে মেন্টাল টেনশনের মধ্যে রয়েছেন, যে কি হবে আলটিমেটলি সেটি নিয়েই আপনার যেন যত কনফিউশন সেই জায়গাগুলো তৈরি হয়েছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন এই কনফিউশনগুলো, এই টেনশনগুলো, সেই জায়গাগুলো থেকে কি আদতেও আপনি বেরিয়ে আসতে পারবেন? তার উত্তর যদি আপনার জানতে হয়, এটুকু আপনাকে বলি, ইয়েস, এই ধরনের টেনশন, যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি বিষয় থেকে বেরিয়ে আসার সম্ভাবনা অনেকটা বেশি মাত্রায় থাকছে এবং আমি বলছি যে আপনাদের এই জায়গাগুলো থেকে অন্তত বেরিয়ে আসতে পারবেন। যেখানে আইনি জটিলতায় ফেসে আছেন তারা বেরিয়ে আসতে পারবেন। যারা যে কোনো ধরনের অন্যান্য সমস্যায় পড়েছেন, যেটা হয়তো সিভিল নয়, সেটা হয়তো ক্রিমিনাল, তাদের ক্ষেত্রেও কিন্তু সমাধানের জায়গা রয়েছে। এর সাথে সাথে এটুকু আপনাদের বলে রাখি, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের যে প্রেশারটা ফ্যামিলি লাইফের ক্ষেত্রে আসছে এবং কোথাও যেন গিয়ে আপনাকে বুঝতে না পারার একটা পরিস্থিতি, কোথাও যেন গিয়ে আপনাকে সাপোর্ট করতে না পারার একটা পরিস্থিতি, আপনি এর জন্য করছেন, আপনি তার জন্য করছেন, আপনি পরিবারের প্রত্যেকটি মানুষকে সাপোর্ট দেওয়ার পূর্ণাঙ্গ প্রচেষ্টা করছেন, কিন্তু তৎপশ্চাৎ গিয়েও দেখা যাচ্ছে যে আপনার রেকগনিশনের অভাব। একটা সময় আমি দেখেছি মেষ রাশির প্রত্যেকটা জাতক জাতিকাদের অনেকটা জীবনের স্রোত কিন্তু একই রকম থাকে। তারা জীবনের প্রথম দিকে একটু অন্যরকম থাকে, কোথাও যেন গিয়ে একটু বেশি তাদের বল প্রয়োগ করার একটা ক্ষমতা, ডোমিনেট করার ক্ষমতা, এই জায়গাগুলো জীবনের প্রাথমিক পর্যায়ে প্রচুর পরিমাণে থাকে। লিডিং করতে হবে, লিডারশিপ নিতে হবে, অপরকে হেল্প করতে হবে, অপরের কাজে ঝাঁপিয়ে পড়তে হবে, এই ধরনের কোয়ালিটিগুলো মেষের প্রচুর বেশি। আমি দেখেছি এরকমভাবে, আমি যদি দু একটা উদাহরণ দিই যে একটা সোসাইটিতে একটি ছেলে থাকে যার রাশি মেষ, সে এর জন্য কাজ করে দিচ্ছে, তার জন্য কাজ করে দিচ্ছে, এর অসুবিধা সে ছুটে চলে গেল, এ হসপিটালে যাবে সে সাথে চলে গেল। সো কোথাও যেন গিয়ে প্রাথমিক জীবনটা তার কিন্তু এই মার্শিয়ান এনার্জিটা অনেক বৃদ্ধিপ্রাপ্ত। সারা জীবনই তার মার্শিয়ান এনার্জি থাকে, কিন্তু একটা সময় তার যখন বাস্তববোধটা হয়, আস্তে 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 সে কিন্তু নিজেকে গুটিয়ে নেওয়া শুরু করে, যদিও তার প্রফেশনাল লাইফ অন্যান্য বিষয়ে সে মনোসংযোগ করার চেষ্টা করে। কিন্তু একটা হয় না যে কিছু কিছু অভ্যাস জীবনে কখনো যায় না। হেল্পিং নেচার মেষের কোনো দিন যায় না, অপরের কাজে হেল্প করার বা নিজে থেকে গিয়ে হেল্প করার যে মেন্টালিটি সেটা কখনো যায় না। এবং এইগুলো করার ফলে, এই রেসপন্সিবিলিটিগুলো নেওয়ার ফলে নিজের কাজে যেমন তাদের ক্ষতি হয়, মেন্টাল প্রেশার তাদের বাড়ে এবং পরিশেষে বদনাম নিয়েও তাকে বাড়ি আসতে হয়। সো এটা মেষকে অনেক বেশি বোঝা উচিত। এমনি আমি বর্তমান সময়ের যদি প্রফেশনাল লাইফ নিয়ে কথা বলি, মেষের চাকরির পরিবর্তনের যারা চেষ্টা করছেন করতে পারেন, এখনও টাইম আছে। হ্যাঁ, যদি চাকরি চলে গিয়ে থাকে সেই রকমের একটা বিষয় নিয়ে যদি ডিস্টারবেন্স থাকে যে দাদা চাকরি চলে গেছে কবে চাকরি পাবো, এই নিয়ে যদি আপনার প্রশ্ন থাকে, আমি বলছি আগস্ট মাসে ইন্টারভিউ যদি থাকে সেই ইন্টারভিউ কিন্তু ক্র্যাক হতে পারে। তবে তার একটা সময়কাল আছে। সময়কালটা হলো যাদের ইন্টারভিউ পাঁচই আগস্ট থেকে শুরু করে ঠিক আঠারোই আগস্টের মধ্যে হবে, তাদের ক্ষেত্রে এই পজিটিভিটির মাত্রাটা কিন্তু সর্বাধিক বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে অন্তত মনে করি। এর সাথে সাথে বলে রাখি, যদি রাশিটি আপনার মেষ হয়ে থাকে, মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়ে কিন্তু কোনো কারণবশত হসপিটাল ভিজিট, হয়তো আপনার একটা ক্যাট স্ক্র্যাচের প্রবলেম হয়েছে, হতে পারে আপনার পোষ্য আপনাকে একটু কামড়ে দিয়েছে, সো যে কোনো কারণবশত হোক হয়তো হসপিটালে যেতে হলো, ছুঁই ফোটাতে হলো, বা এই ধরনের কোনো একটা ইনসিডেন্টের সম্ভাবনা কিন্তু রয়েছে। যদিও সবার ক্ষেত্রে একই ইনসিডেন্ট হবে সেটা তো হতে পারে না, অনেকের ক্ষেত্রে এই ধরনের একটা ঘটনাক্রম আমরা দেখব। মেষের দাম্পত্য নিয়ে বহু কিছু বলার আছে, তবে এক্ষেত্রে আমি একটা কথা বলি, দাম্পত্য জীবন ওভারঅল পনেরো ষোলোটা দিন খুবই ভালো থাকবে। বিশেষ করে পনেরো ষোলো তারিখ পর্যন্ত দাম্পত্য জীবনের ভাইবস ভালো। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছেন তারা কিন্তু এখনও সময় আছে সচেতন হয়ে যান, তা না হলে কিন্তু কিছু প্রবলেম বাড়তে পারে। এমনিতে এই সময়ে রিলেশনশিপ, বন্ধুত্ব, পুরানো কোনো রিলেশনশিপ, আগে সম্পর্ক ছিল হয়তো এখন সম্পর্ক নেই, সেই ধরনের রিলেশনশিপের জায়গাগুলো কিন্তু মেষের ঠিক হওয়ার সম্ভাবনা প্রবল। আমি এক্সপেক্ট করি যে এই ধরনের বিষয়বস্তু থেকে কিছুটা হলেও পজিটিভিটির মাত্রাটা মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এমনিতে রিলেশনশিপের জায়গাটা ওভারঅল ভালো, প্রথম পনেরো দিন খুবই ভালো থাকবে। যাদের বার্থ চার্টে দারিদ্র যোগ আছে, যাদের জন্মছকে রবি শুক্র একত্রে বসে আছে, আপনার জন্মছক যদি থেকে থাকে, বর্তমানে তো বেসিক যে চার্ট, লগ্ন চার্ট, সেটি তো অনলাইনেও দেখা যায়। তো আপনার জন্মছকটিকে দেখুন, সেখানে দেখুন যে সান প্লাস ভিনাস আছে কিনা, রবি আর শুক্র একত্রে বসে আছে কিনা। আগেকার দিনের কুণ্ডলী হলে হয়তো রবির জন্য র এবং শুক্রের জন্য তালব্যস্য হস্যু হয়তো লেখা থাকবে, তো সেটা দেখুন আছে কিনা। যদি প্রকৃত অর্থেই সেটা থেকে থাকে তাহলে কিন্তু এটা বলা যেতে পারে যে হ্যাঁ, সেক্ষেত্রে রবি শুক্রের একটা যোগ আছে। অবশ্যই সেখানে ডিগ্রি ইম্পর্টেন্ট, দুটো গ্রহের মধ্যে কতটা ডিগ্রিগত ব্যবধান রয়েছে, আদতেও তারা দারিদ্র্য যোগ সৃষ্টি করেছে কিনা। কিন্তু যদি রবি শুক্র থেকে থাকে, আগস্টের শেষের পনেরো দিন খুব কনসার্নড হয়ে আপনাকে চলতে হবে। বিশেষ করে পনেরো দিনও আমি বলবো না, ষোলো তারিখ থেকে ছাব্বিশ তারিখ, দশ এগারোটা দিন খুব কনসার্ন হয়ে চলবেন। এই সময় ইনভেস্ট থেকে সাবধানে থাকবেন, যে কোনো লেনদেন থেকে সাবধানে থাকবেন, কারণ এই সময়ে সাডেন কিছু সমস্যা অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু আসতে পারে, যেটা আমরা বিগত সময়েও আলোচনা করেছি। সো এই টাইমটাকে ম্যানেজ করুন। এটা আমি বলছি না বা কখনোই আমি বলি না যে এটা একদমই নেগেটিভ হবে, অর্থ থাকবেই না, সব শেষ হয়ে যাবে। Never think that. But এই সময় ইনভেস্ট করার ক্ষেত্রে সচেতন থাকুন, যে কোনো ইনভেস্টমেন্ট থেকে একটু সচেতনতা রাখুন, কারণ এই সময়টা কিন্তু একটু সেন্সিটিভ হতে পারে। ব্যয়ের ক্ষেত্রে, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, পাওনাগুলোর ক্ষেত্রে হয়তো অনেক টাকা পান কারোর কাছে, রাফ বিহেভিয়ার করবেন না। টাকা পেলেও একটু চুপ হয়ে চেষ্টা করুন যতটা টাকা নিয়ে আসা যায়, তা না হলেই কিন্তু প্রবলেম হতে পারে। আমরা চলে আসি ফার্দার বিষয়ের ক্ষেত্রে এবং এবার আমাদের আলোচনা করতে হবে সরাসরি নতুন বিবাহ যোগ আছে কিনা। লাভ ম্যারেজের সম্ভাবনা মেষের দেখতে পাচ্ছি, প্রথম পনেরো দিনের কিন্তু সম্ভাবনার মাত্রাটা অনেকটা বেশি মাত্রায় থাকছে। সুতরাং আমি এই বিষয়টা নিয়ে অন্তত আশাবাদী, সেটা কিন্তু বলা যেতে পারে। চলুন আমরা ফার্দার বিষয় নিয়ে আলোচনা করি এবং আমরা সরাসরি নক্ষত্র ভিত্তিক প্রেডিকশনে প্রবেশ করি এবং ডিটেলসে আলোচনা করি। অশ্বিনী নক্ষত্র, যাদের জন্মছকে চন্দ্র কেতুর নক্ষত্র অশ্বিনীতে বসে আছে, তাদের বর্তমান পরিস্থিতি কয়েকটা দিকে ভালো হলেও মানসিকভাবে যেমন অসুবিধার জায়গা আছে, ফ্যামিলি লাইফের ক্ষেত্রে যেমন প্রবলেম ফেস করছেন এবং বিবাহিত জীবনে আপনি দেখলেন যে সংসারই বা কতদিন করতে পারছেন ঠিকঠাক করে, তারপর থেকেই আপনি প্রবলেমটা ফেস করা সেই যে শুরু করেছিলেন আদ্যিকালে, সেই প্রবলেমটা কিন্তু এখনও মিটছে না। কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে আমি অশ্বিনীর জন্য কয়েকটা প্রেডিকশান রাখছি। প্রথমেই আমি বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। এটুকু বলি, যাদের ডিভোর্সের কেস চলছে, ডিভোর্স রিলেটেড বিষয় নিয়ে যারা ভেবেছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু ধীরে ধীরে পজিটিভ দিকে যাবে। ডিভোর্স রিলেটেড বিষয় নিয়ে কিন্তু অগ্রগতির সম্ভাবনা মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা হলেও সমাধানযোগ্য জায়গায় যাবে বলে আমি মনে করি। অশ্বিনী নক্ষত্রের যে বা যারা প্রচুর পরিমাণে সমস্যায় রয়েছেন, ল লিটিগেশন নিয়ে, হয়তো আপনার যিনি পার্টনার আছেন তিনি ডিভোর্সই চাননি, কিন্তু আপনার নিয়ে কিছু ফলস ব্লেমিং করেছেন, ফলস কিছু আপনাকে ক্লেম দিয়েছে। আমি মনে করি এই ধরনের বিষয় নিয়ে অতিরিক্ত উদ্বিগ্নতার কোনো প্রাসঙ্গিকতা নেই, কোনো প্রয়োজনীয়তা নেই। এই ধরনের উদ্বিগ্নতা, এই ধরনের অসুবিধার জায়গা কিছুটা হলেও সমাধানযোগ্য জায়গায় যাবে, তেমন সম্ভাবনা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি। তার মানে ফাইনালি এ কথাটা বলা যেতেই পারে, মেষ রাশির পরিস্থিতি যাই হোক না কেন, সেই পরিস্থিতি যদি ম্যারিটাল লাইফ নিয়ে ডিস্টারবেন্সকে রিপ্রেজেন্ট করে, বিশেষ করে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের আগস্ট মাসে সেই প্রবলেম কিছুটা হলেও মিনিমাইজ হবে, এটুকু আপনাদেরকে কিন্তু বলে গেলাম। তবে লাভ ম্যারেজের ক্ষেত্রে অশ্বিনীর ভাগ্য কিন্তু খুব ভালো এই সময়কাল থাকছে না। অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে কিছু যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হলেও অনেকটা ফাইনালাইজড হয়ে গিয়েও তারপরেও কিছু প্রবলেম আসতে পারে, এরকম একটা ধারাবাহিকতা কিন্তু রয়েছে। সুতরাং এই মুহূর্তে এই বিষয় নিয়ে সচেতনতা আপনাকে রাখতে হবে বা রাখার প্রয়োজনীয়তা আছে। এমনিতে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন ওভারঅল মধ্যম প্রকৃতির, মেন যেখানে প্রবলেমটা আপনার আসছে, মেইন যেখানে ডিস্টারবেন্সটা আপনার আসছে, সেটি হলো আপনার আর্থিক স্টেবিলিটি। লোন হচ্ছে, টাকা বাকি হয়ে যাচ্ছে, প্রচুর আয় করার সত্ত্বেও আপনার জমানোর ক্ষেত্রে একটা প্রবলেম হচ্ছে, এবং এটা মেষ রাশির প্রায় প্রত্যেকেরই হয়। তার থেকে বেশি সমস্যা এই মুহূর্তে অশ্বিনী ফেস করছে, কারণ অশ্বিনী কোথাও যেন একটা চক্রব্যূহের মধ্যে ফেসে গেছেন, যেখান থেকে বেরোনোর রাস্তা অশ্বিনীর জানা নেই। এক্ষেত্রে আমি একটা কথা বলি, প্রফেশনাল মাধ্যমে ডেভেলপমেন্ট হবে, হঠাৎ করেই ফাটকা পাবেন, হঠাৎ করেই লটারি পাবেন, এরকম যোগ অশ্বিনীর অন্তত এই মাসে দেখতে পাচ্ছি না। অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকাদের যারা ক্রিয়েটিভ লাইনে আছেন তাদের যদিও সুযোগ সুবিধা এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। IT sector, financial সেক্টরে যারা আছেন তাদের ক্ষেত্রে গ্রোথের সম্ভাবনা রয়েছে। যারা মেডিকেল লাইনে পড়াশোনা করেছেন, সেটা হতে পারে আপনি আয়ুর্বেদা নিয়ে পড়াশোনা করেছেন, আপনি হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করেছেন, any kind of medical science নিয়ে আপনি পড়াশোনা করেছেন, এবং বিশেষত যারা অল্টারনেটিভ মেডিসিন নিয়ে পড়াশোনা করেছেন তাদের এই সময়টা কিন্তু একটু পজিটিভ দিকে যাবে বলে আমি মনে করি। মানে এখানে একটা স্ট্রং পসিবিলিটিস আছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের, যে যারা অল্টারনেটিভ মেডিসিন নিয়ে পড়াশোনা করেছেন তাদের ক্ষেত্রে গ্রোথের মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। সেখানে এমডি এক্সামিনেশন হোক বা সমগোত্রীয় যে এক্সামিনেশনগুলো আছে সেখানে সিলেকশনের সম্ভাবনাটা কিন্তু বাড়বে। অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে আরেকটা কথা বলি, এমনি এডুকেশন ঠিকঠাকই ছিল, কিন্তু উচ্চ মাধ্যমিকের এই যে গণ্ডিটাই যখন প্রবেশ করলেন তখন থেকে আপনি দেখলেন একটা ডিস্টারবেন্স এসেছে, এবং সেই ডিস্টারবেন্স এখন কিন্তু এক্সাম শেষ হয়ে যাওয়ার পর, রেজাল্ট পাবলিশ হয়ে যাওয়ার পরও আপনার মেটেনি। আপনি এখনও সেই কনফিউশনের মধ্যে রয়েছেন, কিভাবে এগোবেন বুঝতে পারছেন না, কলেজ সিলেকশন হয়ে গেছে, অ্যাডমিশন হয়ে গেছে, তারপরেও আপনার মনের মধ্যে কনফিউশন আছে, কারণ আপনি যে লাইনটায় যেতে চেয়েছিলেন, যেটা নিয়ে ছোটোবেলা থেকে আপনার স্বপ্ন ছিল, সেই লাইনটাতেই আপনি যেতে পারেননি, যে কারণে এত প্রবলেম। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিছুটা হলেও পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি নক্ষত্রটি আপনার অশ্বিনী হয়ে থাকে। অশ্বিনীর লাভ লাইফ নিয়ে তেমন কিছু বলার নেই, অ্যাজ ইউজুয়াল যেভাবে চলে সেভাবেই চলবে। তবে পিতার স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, তবে সেটি আগস্ট মাসের পনেরো তারিখের পর, তার আগের কন্ডিশন will be okay. চলুন ফার্দার নক্ষত্র নিয়েও আমাদের আলোচনা করতে হবে এবং এবার আমরা আলোচনা করব ভরণী নক্ষত্রকে নিয়ে। ভরণী নক্ষত্রের দেবতাকে যমরাজ, আর এই কারণেই ভরণীর মতো সৎকার কেউ করতে পারে না। ভরণীর মতো পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার মেন্টালিটিও খুব কম জাতক জাতিকাদের মধ্যে আছে। হ্যাঁ, হস্তার ক্ষেত্রেও আমরা দেখেছি ঘর গোছানোর টেন্ডেন্সি ইত্যাদি ইত্যাদি বিষয় আছে, কিন্তু ভরণী যেটা আছে সেটা দিয়েই কাজে লাগাতে পারে। ভরণী অল্পের মধ্যে সুন্দর করার একটা মানসিকতা রাখে, সেই সৃষ্টিশীলতা, সেই ক্রিয়েটিভিটি ভরণীর মধ্যে আছে। যে কারণে আমি বারবার বলি, ভরণীর যারা ক্রিয়েটিভ পার্সোনালিটি আছেন তাদের ডেভেলপমেন্ট হবেই। ভরণী নক্ষত্রের বর্তমান সিচুয়েশনে ফ্যামিলি লাইফ একটা বড় হ্যাজার্ডের মধ্যে পড়ে, যেটার কারণে আপনি অফিসে গিয়ে শান্তি পাচ্ছেন না, আপনি কর্মস্থানে গিয়ে শান্তি পাচ্ছেন না, আপনার মেন্টাল প্রেশারটা কিন্তু ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা, তার একটা ঘটনাক্রমের মধ্যে দিয়ে কিন্তু আপনাকে চলতে হচ্ছে। আপনি যদি আজকে আমাকে প্রশ্ন করেন এই জায়গা থেকে আপনি বেরোতে পারবেন কিনা, ভরণী কি আদতেও বেরোতে পারবে এই মেন্টাল প্রেশার থেকে, ফ্যামিলি লাইফের ডিস্টারবেন্স থেকে? দেখুন, রাশ্যাধিপতির যে অবস্থান এবং আপনার সপ্তমের স্থির কারকের যে অবস্থান বা সপ্তম পতির যে অবস্থান, সেটি কিন্তু আশানুরূপ থাকছে পনেরো তারিখ পর্যন্ত। তার মানে পনেরো তারিখ পর্যন্ত আপনি আউটসাইড সেটেলমেন্ট করতে পারেন, পনেরো তারিখ পর্যন্ত তার বাড়ি গিয়ে কথা বলতে পারেন। একটা জিনিস মাথায় রাখবেন, অতিরিক্ত পরিমাণে সেধে সমাধান করার দরকার নেই, তাতে বিপদটা বাড়বে। কল করলেন একবার, ধরল না, ঠিক আছে, আরও একবার করলেন, ধরল না, ঠিক আছে, এবার স্টপ করুন। অনবরত আপনি কনস্ট্যান্টলি প্রচেষ্টা করে যাচ্ছেন, এই চিন্তা ভাবনা থেকেই কিন্তু ভরণীর প্রবলেম আসতে পারে। অর্থাৎ চেষ্টা করুন, মাল্টিপল টাইম চেষ্টা করুন, কিন্তু তাই বলে এক্ষেত্রে কিন্তু শতবার দেখার কোনো প্রয়োজন নেই। এমনিতে ভরণীর কর্মজীবন ওভারঅল ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে ভরণীর পজিটিভিটির মাত্রাটা দেখছি, ফাইন্যান্সিয়াল গ্রোথের সম্ভাবনাও কিন্তু ভরণীর একেবারে উপেক্ষা করা যায় না। আমরা যথেষ্ট পরিমাণে গ্রোথ ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের দেখতে পারবো। বিশেষত যে বা যাহারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের আর্ট, কালচার, ক্রাফট ইত্যাদি ম্যাটারের সাথে, বিজনেসের ক্ষেত্রেও পজিটিভিটি আছে। ড্রেস, গার্মেন্টস ইত্যাদি বিষয়ে দক্ষতা বাড়বে। সোনার উপর কাজ যারা করেন, জুয়েলারের সাথে যারা যুক্ত রয়েছেন, জুয়েলারির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা কিন্তু বাড়বে। টিচিং প্রফেশনে ভরণীর এনহান্সমেন্ট দেখতে পাচ্ছি। ফাইনালি আমরা যে নক্ষত্রটিকে নিয়ে কথা বলবো that is Krittika. Krittika নক্ষত্রের সিচুয়েশন আগের থেকে ইমপ্রুভিং। কৃত্তিকা যে খুব ভালো আছেন সেটা যেমন বলা যায় না, খুব খারাপ আছেন এটাও তো বলা যায় না। কৃত্তিকার ক্ষেত্রে এটুকু বলি, রাজনীতির ক্ষেত্রে কৃত্তিকার দক্ষতা এ মাসে কিন্তু বাড়বে। খুব কাছে যেতে পারবেন সেই মানুষটির, সুপ্রিমোর বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সংযোগ কিন্তু এই সময় দেখতে পাচ্ছি। পুরনো কোনো ভুল নতুন করে ফিরে আসবে না, এখানে আপনাকেও মাথায় রাখতে হবে নতুন করে পুরনো ভুল না করার জন্য। এমনি যারা অভিনয় জগতে আছেন, ক্রিয়েটিভ লাইনে আছেন, যারা গান বাজনা, সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ, কবিতা আবৃত্তি ইত্যাদি ইত্যাদি ম্যাটারের সাথে কৃত্তিকায় যুক্ত, তাদের সংযোগ ডেভেলপ করবে। এবং যারা টিউশনের সাথে যুক্ত আছেন, এনি টাইপ অফ টিউশনস, প্রশিক্ষণ প্রদান করেন আপনি, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ড্রাইভিং স্কুল, সুইমিং স্কুল ইত্যাদি ম্যাটারের সাথে যারা সংযুক্ত রয়েছেন, জিম ট্রেনিং থেকে অ্যাড এজেন্সি ইত্যাদি বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের পজিটিভিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করছি। এবং অনেকটা দক্ষতা কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা দেখতে পারবো, যারা মূলত অ্যাড এজেন্সির সাথে যুক্ত রয়েছেন, যারা মূলত যুক্ত রয়েছেন সেলফ প্রফেশনের সাথে, সেটা যে কোনো ধরনের সেলফ প্রফেশন হতে পারে। তবে কৃত্তিকার শত্রুও কিন্তু এ মাসে একটু ঝামেলা করবে। প্রথম দিকে আপনার সাথে একদমই পেরে উঠবে না, সেই অ্যাসিওরিটি আপনাকে আমি দিচ্ছি। তবে ষোলো তারিখের পর শত্রু একটু সমস্যা করার চেষ্টা করতে পারে। নিজেকে অ্যাওয়ার থাকতে হবে, নিজেকে সিকিওর থাকার চেষ্টা করতে হবে, নিজেকে সিকিওর থাকতে হবে। স্পেশালি বলছি সিকিওর থাকতে হবে। কৃত্তিকার দাম্পত্য জীবন কিন্তু এ মাসে মিডিওকর থাকছে। নতুন বিয়ের সংযোগ এই মুহূর্তে কৃত্তিকার নেই, পরিকল্পনা না করাই ভালো। গৃহ ক্রয় করার যাদের ইচ্ছা রয়েছে, যারা বাড়ি কিনতে চাইছেন, গৃহ ক্রয় করতে চাইছেন, আপনার বয়ফ্রেন্ড বা আপনার হাজব্যান্ড গৃহ ক্রয় করতে চাইছেন, এই সময়টাকে একটু অ্যাভয়েড করাটা কৃত্তিকার জন্য কিন্তু বেটার হবে। কৃত্তিকার ক্ষেত্রে এই সময় বিক্রির জায়গাটা শুভ, কিছু জিনিস বিক্রি করা যেতে পারে, সেই দিক থেকে কিছুটা পজিটিভিটি আসবে বলে আমি মনে করছি। এমনিতে এই সময়ে আপনাদের কোনো স্থাবর বা দীর্ঘদিনের একটা প্রচেষ্টায় আপনি রয়েছেন, যেখানে আপনার স্থাবর সম্পত্তি নিয়ে সমস্যা রয়েছে, আইনি জটিলতা রয়েছে, ল লিটিগেশন রিলেটেড কিছু প্রবলেমের জায়গা রয়েছে, এই ধরনের বিষয়বস্তু থেকে কিন্তু কিছুটা হলেও পজিটিভিটি আসতে পারে, তেমন সম্ভাবনা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি। যারা একটু স্পিরিচুয়াল লাইনে আছেন তাদের সংযোগ শুভ যাবে। একটা কথা মাথায় রাখতে হবে, কর্পোরেটে যারা চাকরি করেন, স্কুলে বা যে কোনো অফিসে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কিন্তু একটু বাড়তে পারে, তবে সেটি ষোলো তারিখের আগে নয়, নিশ্চিতভাবেই ষোলো তারিখের পর। তো সেইভাবেই পথ চলার চেষ্টা করুন, সেইভাবেই সচেতন থাকার চেষ্টা করুন। ওভারঅল মেষ রাশির যে যে প্রেডিকশানগুলো দিলাম, নক্ষত্রভিত্তিক অনেক আলোচনা করেছে, আমার মনে হয় এই প্রত্যেকটা প্রেডিকশান আপনাদের অনেকটা বেশি কাজে লাগবে জীবনকে আরও সুরক্ষিত করতে, আরও সংরক্ষিত করতে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন এবং অবশ্যই শ্রী গণেশের কৃপায় থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।